আহারে, এটাই বোধহয় মানুষের জীবন। এখানে মানুষ কিভাবে ঘুমিয়ে আছে, আমরা কতটা ভালো আছি তা শুধু এই মানুষগুলোর দিকে একটু তাকালেই আপনি বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? এখন আমি আছি কোথায়? মালিবাগে, মালিবাগ ডিআইটি রোডে আছি, মৌচাকের ঠিক কাছাকাছি, একটু সামনে। আর এখন আমি যাচ্ছি আসলে একটু পদ্মা ডায়াগনস্টিক সেন্টারে। যতটুকু শুনছি এবং জানছি যে পদ্মা ডায়াগনস্টিক সেন্টারের রিপোর্ট বা যে কোনো টেস্ট বা যে কোনো মানে মেডিকেল চেক আপ বলেন, মেডিকেল টেস্ট, সব কিছুর জন্য পদ্মা ডায়াগনস্টিক সেন্টার নাকি অনেক ভালো। এর রিপোর্টের গুণগত মান অনেক ভালো। আর সে কারণেই আহ, আমাদের একটা blood test ছিল, ব্লাড টেস্টটা আমরা এখানে দিছি। তো এখন যাচ্ছি ওই রিপোর্টটা কালেক্ট করার জন্য। এই রে বাবারে, কি জ্যাম! জ্যাম ঠেলে আমাকে যেতে হবে, কিছু করার নাই। এখন আসি হচ্ছে মৌচাকের ঠিক কাছে, উল্টা পাশে, মৌচাক মার্কেটের উল্টা পাশে। আহারে, এটাই বোধহয় মানুষের জীবন। এখানে মানুষ কিভাবে ঘুমিয়ে আছে, শুয়ে আছে, হয়তোবা উনি মানসিক ভারসাম্যহীন, কিন্তু এদেরকে দেখার আসলে কেউ নাই। আমরা এই মানুষগুলোকে দেখলে জীবনের আসলে কোনো আক্ষেপই আর থাকে না, জীবনের কোনো আক্ষেপই আর রাখা উচিত নয়। আমরা কতটা ভালো আছি তা শুধু এই মানুষগুলোর দিকে একটু তাকালেই আপনি বুঝতে পারবেন। জীবন সম্পর্কে কোনো অভিযোগই রাখা উচিত না, কারণ আপনি, আমি, আমরা এই মানুষগুলোর চাইতে অনেক অনেক ভালো আছি। সে কারণে আমাদের প্রতিনিয়ত উচিত আপনার সৃষ্টিকর্তার উপর ভরসা রাখা এবং তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা। পদ্মা ডায়াগনস্টিক সেন্টারের কাছাকাছি চলে আসছি। এ হচ্ছে পদ্মা ডায়াগনস্টিক সেন্টার। ও ওই পাশ দিয়ে আমরা সিঁড়ি দিয়ে যাই, যেহেতু দুই তলায় রিপোর্ট ডেলিভারি, তাহলে আমাদের এখানে না দাঁড়ায় আমরা আসলে দুই তলায় যেহেতু যাব, লিফটে না দাঁড়ায় সিঁড়ি দিয়ে চলে যাই।
ফাইনালি রিপোর্ট ডেলিভারি পেয়ে গেলাম, নিয়ে চলে যাই। এক্সকিউজ মি, একটু দেখি। তো ফাইনালি আমাদের হসপিটালের কাজ শেষ, এখন আমাদেরকে আবার ফিরে যেতে হবে আমাদের নীড়ে। এখন আবার চলে যাচ্ছি, কিন্তু রাস্তায় তো প্রচন্ড জ্যাম, বুঝতেছি না কতক্ষণ লাগে যেতে। আসলে জ্যাম তো আমাদের প্রতিনিয়ত সঙ্গী হয়ে উঠেছে। জ্যাম আর আমরা আসলে আলাদা কিছু নয়, কারণ জ্যামের সাথে মিলেমিশে আমাদের বসবাস। এই শহরের প্রতিটি মানুষের সাথেই জ্যামের একটা সম্পর্ক তৈরি হয়ে গেছে। চলে আসছি ফ্লাইওভারে, এখন আর জ্যাম নাই। ফ্লাইওভারে যতক্ষণ চলবো ততক্ষণই জ্যাম মুক্ত, খুব বাতাস, ঠান্ডা, ভালো লাগে। বাইক চালালে বাতাস লাগে গায়ে, গরম অনুভূত হয় না। কিন্তু মাঝে মাঝে এই ফ্লাইওভারেও জ্যাম লেগে যায়, তখন আর কষ্টের যেন সীমা থাকে না। ও, আজকে ফ্লাইওভারেও পুলিশ বসে আছে। ফ্লাইওভারে খুব একটা পুলিশ দেখা যায় না, কিন্তু মাঝে মধ্যে যেমন বললাম জ্যাম লেগে যায়, ঠিক তেমনই মাঝে মধ্যে পুলিশ দেখা যায় ফ্লাইওভারে। এই যে বোধহয় লেগে গেছে আজকে, মনে হয় কপাল খারাপ, অলরেডি বোধহয় জ্যাম লেগে গেছে ফ্লাইওভারের উপরেও। এই শহরে আরো একশো ফ্লাইওভার দিলেও জ্যাম কমবে না, কারণ প্রতিনিয়তই গাড়ির চাপ বাড়তেছে, গাড়ির চাপ প্রতিনিয়ত বাড়তেছে। কোনোভাবেই এই শহর থেকে মানুষকে অন্য কোনো শহরের দিকে মুভ করানো যাচ্ছে না। সবাই ঢাকা সিটিকে আঁকড়ে ধরে বাঁচতে চায়। যাক, জ্যাম বোধ হয় কিছুটা কমে গেছে, কিন্তু না, পুরো রাস্তাটা জুড়েই তো জ্যামের সরাসরি দেখতে পাচ্ছি। ও, এদিকে একসাথে দুইটা জিক্সার আছে, তারা খুব চেষ্টা করছে কাটায় কুটায় বের হয়ে যাওয়ার। অবশেষে একজন বের হতে পারলেও আরেকজন পারে নাই। ও, আকাশটা কত সুন্দর লাগছে। রাতের অন্ধকারে আকাশের মেঘগুলো স্পষ্ট হয়ে ফুটে উঠেছে। হয়তোবা ক্যামেরায় খুব একটা ক্যাপচার হচ্ছে না, খুব একটা না, হয়তোবা কোনো কিছুই হচ্ছে না, কিন্তু আমি দেখতে পাচ্ছি, ফিল করছি।
বাইকের সুবিধাটা কি জানেন? বাইকের সুবিধা হলো এটাই যে যতই জ্যাম থাকুক না কেন বাইকারদের জন্য সাইডে একটু জায়গা রাখা হয়, যে জায়গাটা দিয়ে বাইকাররা সুই করে বের হয়ে যেতে পারে। এটাই হচ্ছে বাইকের সুবিধা। কিন্তু মাঝে মধ্যে আবার কিছু ড্রাইভার ট্রাইভার আছে যারা বাইকারদেরকে কোনোভাবেই কোনো সুযোগ দিতে চায় না। ওই যে কোন এক বদমাইশে বাম পাশটাকে আটকায় রাখছে, ব্লক দিয়ে রাখছে। এই মামা, তুমি বাম সাইডে ব্লক করে রাখছো কে? সবাই সাইড দিয়ে রাখছে, ওই জমিদারের বাচ্চা দিব না। বাইকের সুবিধা হলো এই জ্যাম থাকলেও সাইডে যে ফাঁকা একটু জায়গা থাকে, এই জায়গাটা দিয়ে বাইকাররা খুব ইজিলি বের হয়ে যেতে পারে। এবং সেই সব ভাইদেরকে স্যালুট বা ধন্যবাদ যারা আসলে বাইকারদেরকে এই যে সুন্দর করে একটু যাওয়ার জায়গা দিয়ে দেন।